16 সালের পুরো প্যানেলটা এক গলা জলে ডুবে আছে। কি হবে ভবিষ্যৎ বলা যাচ্ছে না, দুশ্চিন্তায় দিন কাটছে। তার সঙ্গে সঙ্গে শিক্ষকদের ডিএর ব্যাপারে কোনো রকম হেলদোল সরকারের নেই। অনেক দিন সুখবরের কোনো দেখা নেই, কিন্তু এবার নতুন বছরের শুরুতেই প্রথম দিনে একটা সুখবর মুখ্যমন্ত্রীর কাছ থেকে পাওয়া গেল। গত বছরের দুঃখ কষ্ট ভুলে আনন্দ এবং ভালোবাসার সুন্দর মুহূর্তগুলিকে আগলে রেখে অবশেষে নতুন বছরে পা দিয়েছে সকলে। আগমন হলো 2025-এর, আর এই নতুন বছরেই একের পর এক নিয়মের বড় বদল আনতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ঠিক তেমনই নতুন বছরের প্রাক্কালে রাজ্যের শিক্ষকদের জন্য এলো একটা দারুণ সুখবর। এই সুখবরটি জানার আগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে বন্ধু বান্ধবদের কাছে পাঠিয়ে দিন। চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকলে করে রাখবেন, কারণ সরকারি কর্মীদের সমস্ত প্রকার আপডেট এই চ্যানেল থেকে প্রতিনিয়ত পাওয়া যায়। রাজ্যের সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন সংক্রান্ত নেওয়া হলো একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, আর তাতেই বেশ খুশি শিক্ষক মহল। 2020 সালে রাজ্য সরকার এক আইনের মাধ্যমে একটা প্রথা চালু করেছিল যে সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন ঊর্ধ্বসীমা অতিক্রম হলেও তাদের বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ একদমই বন্ধ থাকবে। তবে সেই নিয়মে এবার 5 বছর পর একটা পরিবর্তন আনা হয়েছে। বুঝতে পারলেন? একটা পরিবর্তন, আর এই পরিবর্তনটাই সুখবর বয়ে আনছে। রিসেন্টলি রাজ্যের অর্থ দপ্তর একটা নতুন বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে যে এবার থেকে বেতন ঊর্ধ্বসীমায় পৌঁছে যাওয়ার পরেও তারা বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট পেতেই থাকবেন। আর অর্থ দপ্তরের অনুমোদন নিয়ে এই নিয়ম সম্পূর্ণ কার্যকরার বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করেছে শিক্ষা দপ্তর। বার্ষিক বেতন বৃদ্ধিতে সীমাবদ্ধতা। এছাড়াও অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে এটাও জানানো হয়েছে যে রাজ্যের সরকারি স্কুলের শিক্ষক বা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে ছবারের বেশি বার্ষিক বেতন বৃদ্ধি করা যাবে না। ইতিমধ্যেই সেই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এমনকি যারা বেতন ঊর্ধ্বসীমা অতিক্রম করেছেন তারাও এই নিয়মে অন্তর্ভুক্ত হবেন। কিন্তু একটা বিষয় সমাধান করা হলেও এখনও অনেক বিষয় রয়েছে যা নিয়ে এখনও চলছে বিস্তর আলোচনা। সাধারণত সরকারি স্কুলের শিক্ষক বা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে অভিজ্ঞতা অনুযায়ী বিশেষ বেতন বৃদ্ধি হয় বছরে তিনবার।
8, 16 এবং 24 বছরে। সেখানে সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্তদের কাজ এক হলেও মাত্র দুটো ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়ে থাকে। একটা 10 বছরের ক্ষেত্রে আর অপরটা 20 বছরের ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়ে থাকে। তবে শিক্ষকদের সরকারি কর্মীদের মতো সরকারি স্বাস্থ্য বিমা সহ একাধিক সুযোগ সুবিধা ছিল না। ফলে দিনের পর দিন তাদের মধ্যে সুযোগ সুবিধার ক্ষেত্রে পার্থক্যের পাহাড় ক্রমেই বাড়ছে। তাই সেদিকেও রাজ্য সরকারের নজর রাখার আবেদন জানানো হয়েছে শিক্ষক মহলের একাংশের তরফ থেকে। এই প্রসঙ্গে শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদক চন্দন মাইতি জানিয়েছেন, রাজ্য সরকারের এই সিদ্ধান্ত একদিক থেকে ইতিবাচক হলেও তা পুরোপুরি সন্তোষজনক নয়। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য আরও সমান সুযোগ নিশ্চিত করার দাবি করা হচ্ছে সকলের তরফ থেকে, যাতে সুযোগ সুবিধার ক্ষেত্রে পার্থক্যের পাহাড় কিছুটা নিম্নমুখী হয়। এ ব্যাপারে আপনার মতামত বলুন, আদতে এটা সুখবর নাকি আধা সুখবর নাকি সুখবরই নয়? আপনি লিখুন কমেন্ট সেকশানে আপনার মতামত। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।